এই ভিডিওতে কোয়েল পাখির 0 থেকে 40 দিন বয়সের ঔষধ, ভ্যাকসিন, মিনারেল, ভিটামিন, ক্যালসিয়াম কখন কোন ডোজ কী পরিমাণে লাগবে সকল ইনফরমেশন সুস্পষ্টভাবে জানানোর চেষ্টা করব। আপনার কাজ শুধু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং মেলাবেন আপনার পাখির বয়সের সঙ্গে আপনার কোন ডোজটা যায়। ওকে, আমি সচরাচর প্রায় ভিডিওতেই বলে থাকি, কোনো ব্যক্তি যদি তার প্রিয় পাখিগুলোকে 0 থেকে 40 দিন বয়স পর্যন্ত ঔষধ, ভ্যাকসিন, ক্যালসিয়াম, ভিটামিন সঙ্গে কোন বয়সে কোন ফিডটি লাগবে এবং সঠিক পরিচর্যা, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে পারে, তাহলে তার পাখিটি অবশ্যই 38 থেকে 40 দিনের ভিতরেই ডিমে চলে আসবে। হ্যাঁ, এই কথাটি অনেকেই বিশ্বাস করতে চায় না, কিন্তু যারা সফল হয়েছেন তারাই আমাকে বলেছেন এবং আমিও দেখেছি এইরকমভাবে কাজ করলে অবশ্যই পাখিটি 38 থেকে 40 দিন অথবা 42 দিনের ভিতরেই সে ডিমে চলে আসবে। তো যাই হোক, চলেন দেখে নিই 0 থেকে 40 দিন বয়স পর্যন্ত আপনি কখন কোন ওষুধটি প্রয়োগ করবেন। এখানে 0 থেকে 7 দিন যে পিরিয়ডটা রয়েছে, এখানে গ্লুকোজ প্লাস ইলেকট্রোলাইট দেওয়ার চেষ্টা করবেন। এটা পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। 1 লিটার পানিতে 20 থেকে 25 গ্রাম গ্লুকোজ প্লাস ইলেকট্রোলাইট মিশিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এটা আপনি 2 থেকে 3 দিন খাওয়াবেন, সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়ালেই হয়ে যাবে। সাথে ভিটামিন হিসাবে অ্যামিনোভিটটা রাখতে পারেন, 1 লিটার পানিতে 1 গ্রাম প্রতিদিন সকালে। হ্যাঁ, আপনি এটা 7 দিনই চালিয়ে যেতে পারেন, কারণ এই সময় তাদের ভিটামিনের প্রচুর দরকার। আর খাদ্য কী কী লাগবে এ নিয়ে অবশ্যই একটা ভিডিও আমি রেখেছি, সেই ভিডিওটা দেখে নেবেন, চ্যানেল ঘুরে দেখবেন, আপনার কাজে দিবে। এখন 8 থেকে 20 দিন বয়স পর্যন্ত আপনাকে দিতে হবে বায়োসি বা AD3A vitamin, যেগুলো ভিটামিন সেগুলো আপনাকে এখানে দিতে হবে। 1 লিটার পানিতে 1 থেকে 1.5 মিলি দিবেন সপ্তাহে 2 দিন। আর ক্যালপ্লেক্স দিবেন 1 লিটার পানিতে 1 মিলি করে সপ্তাহে 2 থেকে 3 দিন। ক্যালপ্লেক্সটা আপনি চালিয়েও যেতে পারেন, এটাতে কোনো বাধা বিপত্তি নেই। তবে এই বয়সে এসে অবশ্যই ক্যালসিয়াম বা ক্যালপ্লেক্সটা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আপনাকে করতে হবে অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে আপনাকে রেনামাইসিনটা রাখতে হবে 1 লিটার পানিতে 1 গ্রাম, 3 থেকে 5 দিন দেবেন। যদি অসুস্থতার লক্ষণ বেশি থাকে তাহলে আপনি বেশি দিন দিতে পারেন, কিন্তু অবশ্যই রেনামাইসিনটা একবার আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে 21 থেকে 35 দিনের পাখিকে মিনারেল মিক্স পাউডার দিতে হবে। এটি 1 কেজি ফিডে 10 থেকে 15 গ্রাম পাউডার দেবেন, প্রতিদিন খাওয়াবেন। এরপরে আপনাদের ভ্যাকসিন করাতে হবে। হ্যাঁ, ভ্যাকসিনের আগে অবশ্যই আপনারা কৃমিনাশকটা দেবেন। কৃমিনাশকের ক্ষেত্রে আপনাকে ভার্কিল ভেকটা প্রয়োগ করতে হবে। 1 থেকে 2টা দিন দেবেন, তাহলে দেখবেন যে আপনার পাখি কৃমিমুক্ত হয়ে গেছে। আর কৃমিমুক্ত হওয়ার পরপরই আপনারা জিঙ্ক ব্যবহার করবেন। জিঙ্ক বি বা জিঙ্ক বা জিঙ্ক এন এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার পাখি পুরো রকম খাদ্য ধরেছে। এরপরে 36 থেকে 40 দিন যখন পাখি ডিম দেওয়ার প্রস্তুতি নেবে তখন আপনাকে দিতে হবে ইসেল প্লাস D3 vitamin. এখানে 1 লিটার পানিতে 1 থেকে 2 মিলি করে দেবেন সপ্তাহে 3 দিন। কিন্তু ইসেলটা আপনি 1 ml করে প্রতিদিনই দিতে পারেন, কারণ এটা অনেক কার্যকরী পাখির জন্য।
সাথে যেই জিনিসটি আপনাকে দিতেই থাকতে হবে সেটা হচ্ছে ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্স, ইসেল আর জিঙ্ক, এই তিনটা জিনিস আপনি দিতেই থাকবেন আপনার পাখিকে যতদিন তারা ডিম দেবে। তাহলে দেখবেন তারা কোনো রকমের ভোগান্তি পোহাচ্ছে না, তরতাজা থাকতেছে এবং আপনাকে প্রতিনিয়ত তারা ডিম দিয়ে যাচ্ছে। আমার পাখিকে কখনোই দেখলাম না যে 85% ডিমে আসলো, তারা 90-100তেই থাকে। হ্যাঁ, প্রত্যেকটা পাখি আমার ডিম দেয়, কোনো রকমের সমস্যা হয় না। তো সকলকে রিকোয়েস্ট করব, যেই নির্দেশনাগুলো আপনাকে আমি দেওয়ার চেষ্টা করলাম, 0 থেকে 40 দিন বয়স পর্যন্ত আপনার পাখির বয়স অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। যদি না দিয়ে থাকেন এখন থেকে শুরু করে দেন, ইনশাল্লাহ আপনার পাখি ভালো থাকবে।